হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার 2024। আজকের এই প্রথম সেমিস্টারে বাংলা প্রশ্নপত্র কেমন হলো সেই সম্পর্কে আলোচনা করব, আর তার সঙ্গে তার উত্তরও এখানে দেখিয়ে দিচ্ছি যাতে ছাত্রছাত্রীদের বুঝতে সুবিধা হয়। এই প্রশ্নগুলি হলো এখানে 1 নম্বর, ক্ষেন্তির মোট পিঠে খেয়েছিল, এখানে হচ্ছে 18-19টি হবে, এ উত্তর হবে এখানে। তারপরে যেখানে লেজ ঝোলা পাখিটির রং কি ছিল, এখানে হলুদ। এখানে হচ্ছে সত্য অথবা মিথ্যা লেখো, এখানে এখানে উত্তর হবে সি নম্বরটি এখানে উত্তর হবে। আর কার মতো উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি এখানে। তারপরে যেখানে স্তম্ভ দেখিয়ে দিতে হবে এখানে। এখানে অন্নপূর্ণা চুলে তেল মাখছিল, এখানে হচ্ছে রান্নাঘর, অর্থাৎ বি হবে এটা। সহায়হরিকে এক ঘরে রাখা ডি, অর্থাৎ চণ্ডী মণ্ডপে। ক্ষেন্তি ও সহায়হরি মোটে মেটে আলু এনেছিল, এ বরস পোতায়। এখানে সহায়হরি দূর সম্পর্কে বোন থাকে কালীঘাটে, এখানে কালীঘাটে হবে। তাহলে BDAC, তাহলে এখানে কোথায় হচ্ছে দেখো, এখানে BD BDAC AC, তাহলে উত্তর হচ্ছে এখানে ডি। পরের প্রশ্ন, এখানে হচ্ছে যে শখটি দেওয়া হয়েছে পিঠে বানানোর জন্য, সেখানে কী উপকরণ, এখানে হচ্ছে এক বাটি তেল ছিল, গুড় ছিল, ময়দা ছিল, আর থাকবে হচ্ছে চালের গুঁড়ো। এখানে উত্তর হবে চালের গুঁড়ো। 6 নম্বর প্রশ্ন, এখানে এই যে পুঁইশাক লাগিয়েছিল, এখানে এখানে হতে হবে ভাঙ্গা দেওয়ালের পাশে, অর্থাৎ শীতকালে, অর্থাৎ ভাঙ্গা আর হচ্ছে শীতকালে। তাহলে 7 নম্বর এখানে হচ্ছে, এখানে যে উত্তর হচ্ছে, এখানে কোশ্চেন উত্তর হবে ডি, অর্থাৎ এ সঠিক আর ভুল, এই উত্তরটি হবে এখানে। 8 নম্বর প্রশ্ন, শূন্যস্থান, এখানে হবে সময়ে, আর এখানে হচ্ছে কালো মেঘের দল, অর্থাৎ উত্তর হবে বি। পরের প্রশ্ন, কমলাকান্তের মধ্যে বিড়ালের কথাগুলি ছিল, এখানে হচ্ছে সোশ্যালিস্ট। 10 নম্বর প্রশ্ন, এখানে যে পয়েন্টগুলো আছে তাতে উত্তর এখানে বি হবে এখানে।
এখানে ক্রম অনুযায়ী সাজালে এখানে উত্তর হবে সি। তো 12 নম্বর প্রশ্ন, ক্ষেন্তি তার মার পাত্রে রেখেছিল এখানে সরানো থালায়। এখানে যে ভাঙা থালা হবে, কিন্তু এখানে যেহেতু অপশন নেই তার জন্য এখানে সরানো থালা হবে। এখানে এখানে যে বিড়াল প্রবন্ধ, বিড়াল প্রতীক হচ্ছে সমস্ত প্রাণীকুলের, এ উত্তর এখানে। তারপরে রয়েছে 14 নম্বর, এখানে যে চোর দোষী বটে কিন্তু ড্যাশ, এখানে যে কৃপণ ধনী। এখানে 15 নম্বর প্রশ্নের উত্তর হবে বি, কেউ মরে বিল সেচে কেউ খায় কই। তারপরে 16 নম্বর প্রশ্ন উত্তর হবে এখানে, এখানে ডি হবে, ভুল বললাম এখানে এ হবে এখানে, অর্থাৎ 1 2 3 সঠিক, আর হচ্ছে এটা হচ্ছে শেষটি ভুল হবে এখানে। তারপরে হচ্ছে কি এখানে উত্তর হবে লাঠি। 17 নম্বর প্রশ্ন এখানে। 18 নম্বর প্রশ্নের উত্তর এখানে হবে, এখানে সঠিকভাবে বলা নেই, এখানে ছিল কিন্তু বেগুনের ভর্তা, কিন্তু এই উত্তর এখানে কোনটি হবে, পাঠ্য হয়েছে বেগুনের ভর্তা। তারপরে উত্তরটি হবে এখানে শটক। এখানে পরপর মিলিয়ে লিখলে হবে, যদি আমরা পরপর মিলিয়ে লিখি এখানে, এখানে এ হবে উত্তর, মানে সম্পর্কযুক্ত হচ্ছে কিন্তু সঠিক, কিন্তু সম্পর্কযুক্ত নয়। 21 নম্বর প্রশ্ন, এখানে হচ্ছে শূন্যস্থান হবে এখানে নিশা ড্যাশ, এখানে হচ্ছে সুশান্ত, এখানে সুশান্ত হবে, আমি দেখিয়ে দিচ্ছি এখানে, এই যে এখানে শূন্যস্থানে রয়েছে সুশান্ত। 22 নম্বর এখানে 22 নম্বর প্রশ্নের উত্তর হবে সি। এখানে সাজিয়ে যদি আমরা লিখি তাহলে হবে বুদ্ধ গয়া জেরুজালেম মদিনা কাবা ভবন, এটি হবে।
23 নম্বর প্রশ্ন, এখানে উত্তর হবে নিষ্প্রাণ। তারপরে যে পারস্য দেশে এখানে উত্তর হবে জরাথুস্ট্র। তারপরে উত্তরটি যে আছে এখানে 25 নম্বর, এখানে 25 নম্বর এ উত্তর হবে এ, অর্থাৎ পার্সি জেন্দাবেস্তা, ইহুদি হচ্ছে হিব্রু বাইবেল, শিখ হচ্ছে গ্রন্থ সাহেব, বৌদ্ধ হচ্ছে ত্রিপিটক, অর্থাৎ উত্তর হবে এ। এইভাবে সাজিয়ে লিখলে হবে, এইভাবে পাওয়া যাবে। 26 নম্বর, একটি অসমবায়ী ভাষার নাম চীনা ভাষা। 27 নম্বর প্রশ্ন, এখানে হবে এসপেরান্তো, প্যারাল্যাঙ্গুয়েজ। ধরো 28 নম্বর, এখানে যদি উত্তর হয় কাশ্মীর হবে কাশ্মীর ভাষা, সি দরদীয়, মহরি, ডি হবে পশ্চিম মাগধী, ত্রিপিটক হবে পালি ভাষা, কঙ্কনি হবে মহারাষ্ট্রী। তাহলে CDAB, তাহলে এখানে হচ্ছে CDAB, অর্থাৎ তাহলে উত্তর হবে বি। এইভাবে সাজালে তাহলে CDAB, CDAB, তাহলে উত্তর হবে এখানে বি। এখানে সাঁওতালি ভাষা হচ্ছে খরোষ্ঠী, খরোষ্ঠী এখানে হবে। 30 হচ্ছে ইলিয়াড কোন ভাষা, এখানে হচ্ছে গ্রিক ভাষা হবে। তাহলে 31 নম্বর প্রশ্নের উত্তর এখানে হবে সি। 32 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পৃথিবীর প্রধান ভাষা বংশের সংখ্যা হচ্ছে এখানে 12টি হবে, 12টি। তাহলে এই উত্তরটি সঠিকভাবে পাওয়া যায়নি, এটি যদি সঠিকভাবে পাওয়া যায় তাহলে আমি আলাদা একটা কমেন্ট বক্সে লিখে জানাবো, কমেন্ট বক্সে। তাহলে যে এটি হচ্ছে পরবর্তী একটা কমেন্ট বক্সে আমি লিখে জানাবো, ইউটিউবের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবো এটি কোনটি উত্তর হবে এখানে।
তারপরে হচ্ছে 35 নম্বর প্রশ্ন, এই যে এসপেরান্তো ভাষার সূত্র হচ্ছে 16টি। তার 36 নম্বর প্রশ্ন, চর্যাপদ কবে আবিষ্কার হয়? এখানে হচ্ছে 1907 সালে। 37 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে দ্বিতীয় চরিত্রের নাম হচ্ছে বড়াই। তা মনসামঙ্গল কাব্যের নায়ক হচ্ছে চাঁদ সদাগর। তার হচ্ছে মহাভারত প্রথম অনুবাদ করেন এখানে হচ্ছে পরমেশ্বর দাস। তবে রামপ্রসাদ কৃত্তির কোন পর্যায়ের শাক্ত গান? এখানে হচ্ছে ভক্তের আকুতি। 40 নম্বর প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও।